আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমির রেকর্ডে নাম ভুল থাকলে কি করবেন? জমির রেকর্ডের নাম ভুল চিন্তা করবেন না, ভুল সংশোধনে আইনগত উপায় রয়েছে। প্রথম ধাপ, রেকর্ড ঠিক কোন ভুলটা হয়েছে, বানান ভুল, নামের অর্ধেক অংশ বাদ, না একেবারে অন্যের নামে, এটা আগে বুঝে নিন। ধাপ 2, তালিকাভুক্ত ভুল হলে সংশ্লিষ্ট তহসিল অফিসে আবেদন করলেই অনেক সময় ঠিক হয়ে যায়। তৃতীয় ধাপ, যদি রেকর্ডে ভুল নাম অন্য ব্যক্তির নামে চলে যায় তাহলে আপিল করতে হবে সহকারী কমিশনার ভূমি বরাবর। চতুর্থ ধাপ, আপনার নিকট থাকতে হবে পুরনো দলিল, খতিয়ান, নামজারি, প্রমাণ হিসাবে খাজনা রসিদ। পঞ্চম ধাপ, তদন্ত শেষে কর্তৃপক্ষ রেকর্ড সংশোধন করে দিবেন। সহকারী কমিশনার ভূমি চূড়ান্ত প্রকাশিত খতিয়ান সকল ভুল সংশোধন করার জন্য দেওয়ানি আদালতের ন্যায় ক্ষমতাপ্রাপ্ত সংশোধন হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।